Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Job. তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এবার তোমাদের যাদের যাদের সেকেন্ড ফেজে এক্সাম এনটিপিসি এক্সাম, তাদের জন্য যাদের এক্সাম সিটি, এক্সাম ডেট সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবো। তোমাদের এই কিছুক্ষণ আগেই অফিসিয়াল লিঙ্ক অ্যাক্টিভেট হয়েছে। তো তোমরা যে কোনো আরআরবিতে ফর্ম ফিল আপ করে থাকো, এই একই লিঙ্ক থেকে তোমরা দেখতে পারবে। তো সবার প্রথম আরআরবি কলকাতার অফিসিয়াল চলে আসবে, অথবা তোমরা যেসব কলকাতার যেসব আরআরবিতে ফর্ম ফিল আপ করে সেখানে চলে যাবে। এখানে দেখো C N zero one two thousand nineteen N T P C guard under guard category. তো এইখানে click here all important notice, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর এইখানে এই লিঙ্কটাতে চলে যাবে। দু নম্বরে যে লিঙ্কটা রয়েছে, link for downloading e call letter, exam city, date, intimation, এইটাতে এখানে ক্লিক করবে। এরকম ভাবে ক্লিক করলে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে তোমার ডেট অফ বার্থ পুট করবে। ওকে, ডেট অফ বার্থটা হচ্ছে তোমার পাসওয়ার্ড। এবার দেখো অনেকজনের কাছে মেল আসেনি, যাদের কাছে মেল আসুক না আসুক, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন তোমার কাছে একটা রেজিস্ট্রেশন নাম্বার ছিল না, এখন যদি খুঁজে না পাও একটু যে ইমেল আইডিতে ফর্ম ফিল আপ করার সময় ইমেল আইডি দিয়েছিলে সেখানেও তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা থাকবে, তো সেখানেও একটু চেক করে নেবে। ওকে, তো এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেবে। তো আমার কাছে একটা ভাইয়ের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তো তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম ভাবে তোমরা নিজেদের রেজিস্ট্রেশন নাম্বারটাই দেবে। ওকে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তারপরে এটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এখানে তোমার ডেট অফ বার্থ, এখানে তোমার কোন ডেটে বার্থডে, তো এটা আমার যে ভাইটা দেখিয়ে দিচ্ছি, তো সে তার আমি ডিটেলস গুলো এখানে পুট করছি, তোমরা নিজে নিজের ডিটেলসটা পুট করবে। এখানে মান্থ দেবে, কোন মান্থে তোমার ডেট অফ বার্থ, এবং এখানে ইয়ারটা চুজ করবে কোন ইয়ারে তোমার। ওকে, তারপরে এই লগ ইনের উপর এখানে ক্লিক করবে। এটার উপর ক্লিক করলেই তোমাদের দেখো নেক্সট পেজ এরকম ভাবে খুলে যাবে, এবং যাদের যাদের এই ফেজে এক্সাম সেন্টার পড়েছে তারা তারা দেখতে পাবে। দেখো এই ভাইটা যেমন এক্সাম সেন্টার এই ফেজেই পড়েছে, তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছে। দেখো এখানে টেস্ট সিটি কলকাতা দেখাচ্ছে, কারণ এই আরআরবি কলকাতাতেই অ্যাপ্লাই করেছিল। ওকে, এবং এখানে দেখো নাম, এখানে তোমার নাম দেখতে পাবে, এখানে তোমার বাবার নাম, কোন ক্যাটাগরি, তোমার ডেট অফ বার্থ, ওকে, তোমার কোন তারিখে এক্সাম, দেখুন এ তেইশে জানুয়ারি এক্সাম ডেট করেছে। ওকে, ফার্স্ট শিফটে এক্সাম ডেট করেছে, নটার সময় একে রিপোর্টিং টাইম দিতে হবে, দশটা থেকে পরীক্ষা গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে, এবং এখানে তোমার সাড়ে দশটা থেকে পরীক্ষা আরম্ভ হবে। তো এরকম ভাবে যাদের যাদের এই তোমাদের সেকেন্ড ফেজে পরীক্ষা, তারা তারা সমস্ত ডিটেলস এখানে চেক করতে পারবে। এরপরে যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। And thank you for watching.